বর্ষার মধ্যে, বৃষ্টির মধ্যে আপনারা বসছেন, আমি বুঝি। এই যে জায়গা ভিজা, বসায় রাখছি আপনাদের। শোনেন, পৃথিবীতে এমন কোনো ইতিহাস নাই, পৃথিবীতে এমন কোনো ইতিহাস নাই যে কোনো কোনো কিচ্ছা, কোনো কাহিনী, কোনো ব্যক্তির আলোচনা শোনার জন্যে এরকম নিচে বসে আছে। দেখাইতে পারবেন? রামায়ণ, গীতা, বাইবেল, জেন্দাবেস্তা, ত্রিপিটক, হ্যাঁ, দিবানিকা, এগুলো পড়ার জন্য, শোনার জন্য এরকম নিচে ফ্লোরে বসে, জমিনের ভিজা জায়গায় বসে, পারবেন দেখাতে? আল্লাহর কালাম শোনার জন্য বসে, নবীজির হাদিস শোনার জন্য বসে। এটাই প্রমাণ হয় ইসলাম একমাত্র শান্তির পথ, এছাড়া আর কোনো পথ শান্তির পথ নেই। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। বলেন না, ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। কেউ বা করে গণতন্ত্র, কেউ বা সমাজতন্ত্র, কেউ বা করে গণতন্ত্র, কেউ বা সমাজতন্ত্র, আসলে সব পেট পূজায় আর ভণ্ডামি আর বাহানা, আসলে সব পেট পূজায় আর ভণ্ডামি আর বাহানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। এই জন্য থাকলে ইসলামের পক্ষে থাকবো, ঠিক কিনা বলুন?